বাংলাদেশ থেকে কর্মী নিবে ইউরোপের চারটি দেশ ইতালি, জার্মানি, রোমানিয়া এবং গ্রিস। কবে থেকে নিবে, কিভাবে নিবে, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি অনেকেই হয়তো বা এই নিউজটি শুনেছেন, দেখেছেন। বাংলাদেশের অনেক বড় বড় অনলাইন পোর্টালে এই নিউজটি কাভার করেছে। তাই ভাবলাম যে আমি যেহেতু ইতালি থাকি, এই বিষয়ে আমারও কিছু বলার আছে, কারণ আমার ভিডিও যারা দেখেন তারা ইতালি আসতে চান। যেহেতু এখানে ইতালির নামটি রয়েছে সেজন্য কিন্তু আজকের ভিডিওটি করছি। এবং অনেকেই আমাকে এই বিষয়ে কথা বলতে বলেছেন, জানতে চেয়েছেন যে আসলে এই নিউজটি সত্য কিনা এবং কিভাবে আসলে যদিও আনা হয় নিউজটি সত্য হয় তাহলে কিভাবে কেমনে কি। দেখেন, বৈধ পথে ইউরোপে অভিবাসনে সহায়তার জন্য ইইউ দুই হাজার একুশ সালে ট্যালেন্ট পার্টনারশিপ ট্যালেন্ট পার্টনারশিপ নামে বিশেষায়িত কর্মসূচি শুরু করেছে এবং এর আওতায় থাকা সাতটি দেশের মধ্যে বাংলাদেশও কিন্তু রয়েছে। মূলত ইউরোপের বাইরের অংশীদার দেশগুলোর নাগরিকদের দক্ষতা অর্জন ও কাজের সুযোগ দিতে এই কর্মসূচি নিয়েছে ইইউ। ইইউ মানে কি? ইইউটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। প্রায় দুই বছর ধরে বাংলাদেশের সঙ্গে ইইউ এর বৈধ পথে অভিবাসনের বিষয়ে আলোচনা চলছে। গত চার এবং পাঁচই মার্চ ব্রাসেলসে এই নিয়ে আলোচনা করেছে দুই পক্ষ, ইইউ এবং বাংলাদেশ। আগামী জুনের মধ্যে হচ্ছে আপনার এই বিষয়ে তারা চূড়ান্ত একটা নকশা করবে, এটা আশা করা যাচ্ছে আর কি। এখন এই যে যেটা বললাম আর কি, যে সিস্টেমটা ট্যালেন্ট পার্টনারশিপ, এই ট্যালেন্ট পার্টনারশিপের আওতায় চার দেশে দক্ষ কর্মী যদি পাঠানো শুরু হয় এই বাংলাদেশ থেকে, তাহলে কিন্তু যদি শুরু হয় একবার এবং সেটার ফলাফল যদি ভালো হয়, তাহলে কিন্তু ইউরোপের অন্যান্য দেশের অন্যান্য দেশও কিন্তু আগ্রহ করবে আমাদের দেশ থেকে এই শ্রমিক নেওয়ার। এখন কথা হচ্ছে, এই যে ইউরোপের চারটি দেশ আগ্রহ করেছে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার, এরা কিন্তু দক্ষ শ্রমিক, সবার জন্য না কিন্তু। যেমন ইতালিতে কিন্তু ফ্লুসির মাধ্যমে যে কেউ আসতে পারে, দক্ষ হওয়া লাগবে না। বাট এই যে সিস্টেমটা বলা হয়েছে ট্যালেন্ট পার্টনারশিপের আওতায়, ট্যালেন্ট পার্টনারশিপ, এটা কিন্তু ট্যালেন্ট পার্টনারশিপের আওতায় শুধুমাত্র দক্ষ শ্রমিক নিবে এবং কোন কোন খাতে বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক নিবে এই চারটি দেশ, এটাও কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। ইতালি যেটা ইতালি যেটা চাহিদা করেছে, মানে ইতালি বাংলাদেশ থেকে যেই ধরনের শ্রমিক চায় তারা হচ্ছে আপনার পোশাক তৈরি শিল্পে কাজ করবে, পোশাক তৈরি শ্রমিক এবং হচ্ছে আপনার জাহাজ তৈরি শিল্পে কাজের জন্য। জার্মানি যেটা ডিমান্ড করেছে বাংলাদেশ থেকে সেটা হচ্ছে আপনার তথ্য প্রযুক্তি শিল্পে বা তথ্য প্রযুক্তি খাতে এবং হচ্ছে পর্যটন খাতে কাজের জন্য। তারপর গ্রিস যেটা ডিমান্ড করেছে সেটা হচ্ছে কৃষি খাতে কাজের জন্য তারা শ্রমিক বাংলাদেশ থেকে নিতে পারে। এবং আরেকটা হচ্ছে romania. romania হচ্ছে নির্মাণ শিল্প, হুম নির্মাণ শিল্প কাজের জন্য, নির্মাণ শিল্পে কাজের জন্য তারা লোক নিবে। এখন কবে থেকে আসলে এই প্রসেসটা চালু হবে, কবে থেকে লোক নিবে? এটা প্রশ্ন কিন্তু সকলেরই, আমারও কিন্তু প্রশ্ন। দেখেন এখানে তারা যেটা বলেছে যে জুন মাসে চূড়ান্ত একটা খসড়া তারা প্রণয়ন করবে এবং সেই খস সেই খসড়াই কিন্তু জানা যাবে যে কবে থেকে লোক নিবে আর কিভাবে লোক নিবে, ওই খসড়াই কিন্তু সবটা উঠে আসবে। এখনও এটা হচ্ছে আপনার এপ্রিল মাস, মে জুন, মানে জুন মাসের পর ফাইনাল একটা তারা মিটিং করবে, মিটিংয়ে চূড়ান্ত একটা খসড়া হবে, তখন আসলে বিস্তারিত জানা যাবে যে কিভাবে কি কেমনে কি। এখন যেহেতু ইতালিতে আসা যায় ফ্লুসির মাধ্যমে, ইতালিতে আসার সব থেকে উত্তম ওয়ে হচ্ছে ফ্লুসি, দেখলে তো ফ্লুসি। এবং আরেকটি ওয়ে আছে শুধু ইতালি না, পুরো ইউরোপ জুড়ে, ইউরোপের যে দেশগুলো আছে সেই দেশগুলোতে আসার, সেটা হচ্ছে আপনার ইইউ কার্তা ব্লু বা you blue card, যেটা হচ্ছে দক্ষ শ্রমিকদের জন্য, শুধুমাত্র দক্ষ শ্রমিক, হাই স্কিল্ড ওয়ার্কার এবং এডুকেটেড যারা আছেন তাদের জন্য আছে এই দুইটি ওয়ে। এখন যদি এই সিস্টেমটা চালু হয়, যেটা বলেছে যে ট্যালেন্ট পার্টনারশিপ, ট্যালেন্ট পার্টনারশিপের আওতায় যদি এই সিস্টেমটা চালু হয় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য অনেক বেশি ভালো হবে। সেজন্য আপনাদের আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা এই যে যারা দক্ষ শ্রমিক অলরেডি আছেন তাদের জন্য তো ভালো, আর যাদের দক্ষতা নাই তারা চেষ্টা করেন এই যে ছয়টা খাতের নাম বলা হয়েছে, একটা হচ্ছে পোশাক তৈরি শিল্প খাত, আরেকটা হচ্ছে জাহাজ তৈরি শিল্প খাত, আরেকটা হচ্ছে আপনার তথ্য প্রযুক্তি খাত, আরেকটা হচ্ছে পর্যটন খাত, আরেকটা হচ্ছে নির্মাণ খাত, আরেকটা হচ্ছে কৃষি খাত। এই যে ছয়টি খাত, এই ছয়টি খাতে আপনারা আপনাদের দক্ষতা অর্জন করেন, তাহলে কিন্তু আপনারা ইউরোপের এই চারটি দেশে আসার সম্ভাবনা তৈরি করতে পারবেন। এখন ফাইনাল রেজাল্ট ওই যে বললাম জানা যাবে আপনার জুন মাসে। জুন মাসে যখন ফাইনাল একটা মিটিং হবে, ওই মিটিংয়েই একটা খসড়া করে হয়তোবা এইটার ফাইনাল ডিসিশন আসবে যে কবে থেকে কিভাবে কি করবে। সো এই এতটুকুই বলার ছিল আজকের ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।